আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে আমাকে SMS দিয়ে বলেন যে ভাই আমরা কিভাবে ডলার কিনবো বা বিক্রি করব। সো আজকে আমি আপনাদের জন্য এই রিলেটেড একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকলে এই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু ভালোভাবে বুঝে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই সাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। প্রথমে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে থাকা এই সাইটের লিঙ্কে ক্লিক করবেন। তারপর আপনাদের এই সাইটে নিয়ে আসবে। এই সাইট থেকে প্রতিদিন অনেক অনেক মানুষ তার পছন্দ মতো ডলার কেনে, আপনিও চাইলে কিনতে পারেন। এই সাইট একদম 100% নিরাপদ। এই সাইট থেকে আপনি Bkash, নগদ, রকেটের মাধ্যমে ডলার কিনতে বা বিক্রি করতে পারবেন। এই সাইট থেকে ডলার ক্রয় বা বিক্রয় করার জন্য প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করুন। তারপর এইখানে user name, email address, password, তারপর আবার পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করুন। অ্যাকাউন্ট খোলা শেষ। এখন আপনাকে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তার জন্য অ্যাকাউন্ট ভেরিফিকেশন লেখা এইখানে ক্লিক করুন। তারপর সেন্ড ভেরিফিকেশন ইমেইলে ক্লিক করুন। সেন্ড ভেরিফিকেশন ইমেইলে চাপ দেওয়ার সাথে সাথেই আপনার ইমেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে গেছে। এখন আপনি চলে যান আপনার জিমেইলে। সো আমি এখন আমার জিমেল অ্যাপটি ওপেন করে নিলাম। জিমেইলে যাওয়ার পর 3 ডটে ক্লিক করুন। 3 ডটে চাপ দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, তারপর স্প্যাম ফোল্ডারে ক্লিক করুন। তারপর এইখানে একটা টাচ করুন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন লিঙ্ক, এই লিঙ্কে একটা চাপ দিন। তারপর দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন ডান। এখন এখানে উপরে লগ ইন লেখাতে একটা ক্লিক করবেন। তারপর এখানে জিমেল এবং নিচের বক্সে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিলাম। আপনাদের যদি অ্যাকাউন্ট খোলা বা যে কোনো ধরনের সমস্যা হয় তাহলে এখানে চাপ দিয়ে তাদের সাথে SMS করবেন, তারা আপনার সকল প্রকার সমস্যার সমাধান করে দিবেন। এক্সচেঞ্জ অথবা ডলার কেনার জন্য এখানে 3 ডটে ক্লিক করুন, তারপর এক্সচেঞ্জে ক্লিক করুন। তারপর এইরকম পেজ দেখতে পাবেন। এখন সেন্ডের নিচে এই জায়গায় চাপ দিন। এখন এখানে Bkash অথবা নগদ সিলেক্ট করুন। তারপর রিসিভের নিচে এই জায়গায় চাপ দিন। এখন আপনি যেই ডলার কিনবেন সেইটা সিলেক্ট করুন। আমি বাইন্যান্স ডলার কিনবো, তাই বাইন্যান্স সিলেক্ট করে দিলাম। এখন আপনি কত টাকার ডলার কিনবেন সেটা লিখুন। আমি 260 টাকার ডলার কিনবো, তাই 260 লিখে দিলাম। তারপর নিচে এক্সচেঞ্জ একটা ক্লিক করুন। এক্সচেঞ্জে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। তারপর এখানে ইমেল অ্যাড্রেস, তারপর এখানে আপনি যেই ডলার কিনবেন তার অ্যাড্রেস দেন। আমি বাইন্যান্স ডলার কিনবো, তাই আমি বাইন্যান্স অ্যাপে চলে যাচ্ছি। বাইন্যান্স অ্যাপে যাওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তারপর এই 3 ডটে টাচ করবেন। তারপর আপনার নামের উপর দেখতে পাবেন আইডি লেখা, এইখানে ক্লিক করলেই আপনার বাইন্যান্স আইডি কপি হয়ে যাবে। তারপর আপনারা আবার সাইটে ফিরে আসবেন। তারপর প্রথমে ইমেল অ্যাড্রেসটা এখানে বসাবেন। তারপর এই বক্সে আপনি যে আপনার বাইন্যান্স আইডি কপি করে আনলেন সেটা বসিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাবেন প্রসেস এক্সচেঞ্জ। এখন প্রসেস এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন।
তারপর একটু নিচে আসবেন। এখন কনফার্ম অর্ডারে একটা চাপ দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে our Nagad account details, account type Nagad, number, এই নাম্বারে টাকা পাঠাতে হবে। তাই আমি চাপ দিয়ে ধরে রেখে প্রথমে এই নাম্বারটা কপি করে নিচ্ছি। এইটা যেহেতু পার্সোনাল নাম্বার, তাই সেন্ড মানি করতে হবে। তো এখন আমি চলে যাচ্ছি আমার নগদ অ্যাপে। তারপর পিন দিয়ে লগ ইন করে নিচ্ছি। পিন দিয়ে লগ ইন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন সেন্ড মানিতে ক্লিক করতে হবে। আমি সেন্ড মানিতে ক্লিক করে দিচ্ছি। এইখানে কপি করা নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। তারপর এইখানে ক্লিক করে দিলাম। এখন এইখানে টাকার পরিমাণ লিখে দিব। আমি 260 টাকার ডলার কিনবো, তাই 260 টাকা লিখে দিলাম। তারপর এখানে চাপ দিয়ে দিবেন। তারপর টাকা পাঠিয়ে দিবেন। তারপর যে ট্রানজ্যাকশন আইডিটা পাবেন সেটা কপি করে নেবেন। তারপর এখানে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিবেন। তারপর কনফার্ম ট্রানজ্যাকশনে চাপ দিবেন। তারপর এইখানে অথবা মাই এক্সচেঞ্জে চাপ দিয়ে দেখতে পাবেন আপনার অর্ডারটা কোন অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা পেন্ডিং আছে। এটা কমপ্লিট হতে 5 থেকে 10 মিনিট সময় লাগবে। আপনাদের ইমেল অ্যাকাউন্টে জানিয়ে দেওয়া হবে আপনাদের অর্ডার কমপ্লিট হলেই। এই অর্ডার কমপ্লিট হলে আপনারা আপনাদের বাইন্যান্সে ডলার পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ওয়েবসাইটের অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ভার্সন নামাতে পারেন। তার জন্য এখান থেকে এই লিঙ্ক চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর ওপেন করবেন। এখান থেকে আপনারা এই ওয়েবসাইটের অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ভার্সন নামাতে পারবেন। তার জন্য ডাউনলোড অ্যাপ লেখাতে একটা চাপ দিন। তারপর বাম দিকে আবার ডাউনলোড অ্যাপে চাপ দিন। একটু নিচে আসলে দেখতে পাবেন ডাউনলোড লেখা, এই ডাউনলোডে চাপ দেন। তারপর 3 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর আবার ডাউনলোডে চাপ দেন। তারপর এইখানে চাপ দেন। বাস, এখন সফটওয়্যার ডাউনলোড হতে শুরু করেছে। তারপর আমি এটাকে এখানে চাপ দিয়ে ইনস্টল করে নিচ্ছি। তারপর ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছ অনেক ভালো অ্যাপের ডিজাইন। এখানে আপনি লগ ইনে চাপ দিয়ে ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম আরও আর্নিং রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।